টুটু, গেরু, টুটু। আরগুলো কোথায় গেল? এক্ষুনি এখানেই ছিল, আপাতত শুধু দুজন আছে। ওয়াইটু, ওই যে কোকো, গোলু, গোলা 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 গোলা, কোকো। আজ বছরের শেষ দিন, আর শেষ দিনে সকাল সকাল ছাদে এসে কাদের দেখা পেয়েছি। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বছরের শেষ দিন, আর আজকে রাতে আমাদেরও বেরোনোর প্ল্যান আছে। আমি, দি, জিজু। এই যে বাচ্চাগুলোকে দেখছেন, এই বাচ্চাগুলো যে বাড়িতে থাকে সেই বাড়ির দিদিটা, মানে এদের দিদি। ওর নাম সুকন্যা। আমরা চারজনে আজকে বেরোবো রাত্রেবেলা। সেরকম কিছুই বিশেষ কোনো প্ল্যান নেই, শুধু জাস্ট রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করবো। কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আপনাদের সাথে ওখানে গিয়েই শেয়ার করব। আর আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, প্রতিবারের মতন এবারও ধীর বাড়ি এসে আমি নিজের শরীর অসুস্থ করে দিয়েছি। মানে প্রত্যেকবার কিছু না কিছু হয়ে যায়, আর এবার হয়েছে নিজের দোষে। বাড়িতে তো নর্মাল ফুড খাচ্ছিলাম, আর এখানে এসে যে পরিমাণে চিকেন খাওয়া পড়েছে, পেট হয়ে গেছে গড়বড়। এখন সবার টেনশন হয়ে গেছে রাত্রেবেলা যাবো কী করে। তো দেখা যাক, ভগবানের কাছে প্রে করি যে রাত হতে হতে যেন সুস্থ হয়ে যায়।
লাস্ট অব্দি দি ফাইনাল করলো, এটা পরেই যাবে, নিচে এই প্যান্টটা দিয়ে, আর হাত সাথে ওই চপ্পলটা।
হ্যাঁ দেখি, এটা পরে যাওয়া যেত, পেটটা যদি এরকম হতো, পেটটা বেড়ে এরকম আছে।
পেটের হচ্ছে ব্ল্যাক হোলটা বের করে দেবে।
তোমার বউ মনে হচ্ছে না পারবো আমি
পাড়ার ওই পাড়ার কারো হবে।
দেখি।
আমিও দেখি
দেখো ওদের নাকি এখন দেখে আর 2 ঘন্টা ধরে দেখা হয়নি।
না।
আমি একটু চুল সেট করছি, তখন তো দেবে না, এমন অবস্থা আমার।
এই আমাকে তো মনে হচ্ছে আমি দার্জিলিং চলে এসেছি।
ফোনের চার্জ 36, চলো হয়ে যাবে।
আমার ফোনে চার্জ আছে, টেনশন নেই। আসার সময় পমের নতুন উবের, পমের নতুন উবের,
উমেশ।
পমের নতুন।
এখানে দিকে বললাম আমাকেও একটু দেখিয়ে দে কেমন লাগছে ক্যামেরাতে। তো চলুন যাওয়া যাক। যে সুকন্যাও চলে এসছে আর সাথে ওলাও চলে এসছে। তো চলুন যাওয়া যাক।
তোর উপরে জ্যাকেটটা খুলে দিতি।
গাড়িতেও বসে গেছি।
আর আজকে সকাল থেকে শুনেছে।
হ্যাঁ,
ফ্রন্ট ক্যামেরা বলো।
না,
গাড়িতে বসে সুকন্যা দেখাচ্ছে ওর মা ওর পকেটে, মানে কাকিমা ওকে পকেটে একটা সেফটি পিন দিয়েছে আত্মরক্ষার জন্য। ওই নিয়ে আমরা অনেক হাসাহাসি, মানে গোটা রাস্তাটা ওই নিয়েই হাসাহাসি করতে করতে গেছি। তো আজকে বেশি দূর নয়, আপনারা হয়তো যারা কলকাতায় থাকেন বা এই সাইডটা যারা থাকেন তারা হয়তো রাস্তাঘাট দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় এসেছি। তো সোদপুরে যে আরসালানের আউটলেটটা আছে সেখানেই এসেছি আমরা। রাতে এখানে ডিনার করব, দেন বাড়ি যাব। এছাড়া এক্সট্রা কোনো প্ল্যান নেই। প্রায় চলেই এসেছি, দেখতেই পাচ্ছেন। বাড়িতে থাকতে দিয়ে বলেছিল অনেকক্ষণই দাঁড়াতে হয়, সিট পাওয়া যায় না, কিন্তু আমাদের লাক এতটাই ভালো ছিল গিয়ে 5 মিনিটের মধ্যেই সিট পেয়ে গেছি। মেনু কার্ডও হাতে পেয়ে গেছি। এবার মেনু কার্ড দেখে কী কী খাবো না খাবো শুনে অর্ডার দেওয়া হচ্ছে। তো আরসালানে এসে দি তো বিরিয়ানি ছাড়া অন্য কিছু খাবে না। এবার আমার তো অতটা বিরিয়ানি ফেভারিট নয়, তাই দেখছিলাম, কিন্তু সবাই বললো বিরিয়ানি খাবে, ওই জন্য শেষ অবধি বিরিয়ানি অর্ডার করা হলো। বিরিয়ানি আস্তে আস্তে স্টার্টার হিসেবে অর্ডার করে দিয়েছিলাম চিকেন রেশমি কাবাব, কিন্তু আমার পেটের যা অবস্থা হয়ে গেছে বিরিয়ানি দেখে আর আমার খেতে ইচ্ছে করছে না, এইরকম হয়ে গেছে অবস্থা আমার।
আরসালান বর্ডার।
ওর মাথায় হবে আরো। ও তো ওটা খেয়ে পেট ভরে। বিরিয়ানি সার্ভ হওয়ার পরে সুকন্যা আমাকে জিজ্ঞেস করছে পারবে তো, কিন্তু বিরিয়ানিটাকে দেখে আমার শুধু মনে একটা কথাই মাথায় ঘুরছে যে আমি খাবো কি করে বিরিয়ানিটা। আমার পাতে যে বিরিয়ানিটা ছিল সেটা দেখার পরে আমাদের মধ্যে পাসিং পাসিং গেম চলছিল। একটু করে দিকে ঠেলছি, একটু করে জিজুকে ঠেলছি, একটু করে সুকন্যাকে ঠেলছি, করতে করতে লাস্ট অবধি আমি আর বিরিয়ানি খাইনি। শেষেমেশে আমার জন্য অর্ডার করা হলো নান আর পনির। আমার পাতে যে মাটনের পিসটা ছিল সেটা দিকে দিতে গিয়ে জিজু ফেলে দিয়েছে নিচে। ব্যাস ওটা তো সাইড হয়ে গেল। ভেবেছিলাম যে বাড়িতে বাচ্চাগুলো আছে তাদের জন্য তুলে নেব, কিন্তু তার আগে ওরাই সাইড করে দিয়েছে। এই দুটো আমরা ফ্রি অফ কস্টে পেয়েছি, তো এই দুটোই টেস্ট করছিলাম দুজনে মিলে, কিন্তু এতগুলো তো আর খেতে পারবো না, সে চারজনে মিলে শেষ করাই যেতে পারতো, কিন্তু আমার পেটের যা অবস্থা হয়েছে, দিরও পেটে আর জায়গা নেই অতগুলো বিরিয়ানি খেয়ে, কারণ আমার ভাগের বিরিয়ানিটাও ওদেরকেই খেতে হয়েছে। এখানে আমি সুকন্যাকে বলছিলাম নাও টেস্ট করো আর আমাকে রিভিউ দাও যে কেমন খেতে লাগছে না লাগছে।
মিথ্যে কথা বলবো না, এই দুটো সত্যিই ভালো ছিল খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোচ্ছি। বেরিয়ে একটু ফটোশ্যুট করব, মানে যতক্ষণ না পর্যন্ত ক্যাব আসছে ততক্ষণ অবধি। ফটোশ্যুট করতে না করতেই ক্যাব চলে এসছে। এবার ক্যাবকে তো আর ওয়েট করানো যাবে না, তো উঠে পড়েছি। এবার সোজা যাবো বাড়ির দিকে। এখন বাজছে প্রায় 11:30টার মতন। ভেবেছিলাম 12টা বাজবে, কেননা দিদি আর জিজু যখন আসে তখন দিদি আর জিজুদের 12টা 12:30 বেজেই যায়। তো কিছু আর করার নেই, চলো বাড়ি যাওয়া যাক। ঠান্ডার মধ্যে অত রাত অবধি বাইরে থেকেও লাভ নেই। ক্যাব থেকে নেমে সুকন্যাকে আগে বাড়ি পর্যন্ত আগিয়ে দিলাম, তারপরে আমরা তিনজনে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে যে খাবারগুলো খেতে পারিনি সেগুলো প্যাক করে নিয়েছি। গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে ফায়ার ওয়ার্কস দেখবো।
কাঁচা বাদাম,
উঠছে না।
Happy new year. এইটা হ্যাপি নিউ ইয়ার। আজকে 1 জানুয়ারি, সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সকলের নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকে আমার লাস্ট দিন কলকাতা, আজকে আর কোথাও বেরোনোর প্ল্যান নেই, কালকে সোজা যাব বাড়ি। অনেক দিন এখানে থাকলাম, জিমি, সিমি, গুলি, লালটু, গোলু, সিম্বা, সকলেই খুব মানে সকলকেই খুব মিস করছি এবার। জিমিকে কিছুক্ষণ আগে বাবাকে ফোন করেছিলাম, তো জিমিকে রোদে বেঁধেছে। জিমি আমার গলার আওয়াজ শুনে নাকি কান খাড়া করছে। তো আজকেই লাস্ট দিন, আর এই ভিউটাও আজকেই আমার সাথে শেষ। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইরের যে বাচ্চারা আছে তাদের খেয়াল রাখবেন। টাটা।